সকলকে স্বাগত। আজকে আমরা যে অঙ্কটি দেখব একটি ইন্টিগ্রেশন। কি বলছে যে ইন্টিগ্রেশন মানে definite integral আমরা দেখব একটা অঙ্ক। বলছে integration lower limit 1 by n, upper limit a n minus 1 by n, ফাংশনটা দেওয়া আছে root over x by root over a minus x plus root over x dx। এই ইন্টিগ্রেশনটার মান আমাদের নির্ণয় করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। তো ইন্টিগ্রেশনটা আমরা কীভাবে ক্যালকুলেশন করব একটু দেখে নেওয়া যাক। এখন ইন্টিগ্রেশনটা করার জন্য আমরা যে ফর্মুলাটা ইউজ করব সেটা হচ্ছে এই যে integration a to b f of x dx equal to integration a to b f of a plus b minus x dx। মানে ডেফিনাইট ইন্টিগ্রালের এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটাকে ইউজ করে আমরা আজকে এই ইন্টিগ্রেশনটা করব। তাহলে এখন ইন্টিগ্রেশনের এই আপার লিমিটটাকে যদি আমরা একটু এই এন দিয়ে ভাগ করে লিখি, তাহলে এ এন বাই এন মানে কত? A minus 1 by n। তার মানে আপার লিমিটটা হচ্ছে a minus 1 by n। এই যে আমরা লিখে নিলাম যে এটাকে আমরা আই ধরে নিলাম, যে I equal to এটা আমরা ধরে নিলাম, এক নাম্বার নাম দেবো এটাকে ধরি, মানে এটাকে আই ধরে নিলাম যে 1 বাই এন, আপার লিমিটটা a minus 1 by n, আর ফাংশনটা যা আছে তাই রুট ওভার এক্স, নিচে হচ্ছে root over a minus x plus root over x dx। এখন এটাকে এই ফর্মুলাটা, ডান দিকের ফর্মুলাটা যদি ইউজ করা হয় তাহলে কি আসছে, এক্সটাকে রিপ্লেস করব আমরা lower limit plus upper limit minus x দিয়ে, মানে এই ফাংশনটার মধ্যে যেখানে যেখানে এক্স আছে সেটাকে রিপ্লেস করব আর lower limit plus upper limit minus x। তাহলে সেটা যদি বসাই তাহলে দেখতে পাচ্ছি এমন হচ্ছে a minus 1 by n plus 1 by n minus x, R root over a minus a minus 1 by n plus 1 by n minus x, আর এক্সের কাছে root over a minus 1 by n plus 1 by n minus x। তাহলে এখন এই minus 1 by n plus 1 by n কেটে গেল, এখানে দেখতে পাচ্ছি ভিতরে minus 1 by n plus 1 by n কেটে যাচ্ছে, এ কেটে যাচ্ছে, আর মাইনাসে মাইনাসে প্লাস এক্স, মানে এটা ক্যালকুলেট করলে শুধু রুট এক্স আসছে। আর এটা ক্যালকুলেট করলে দেখতে পাচ্ছি 1 বাই এনটা কেটে যাচ্ছে, থাকছে হচ্ছে root over a minus x। উপরেও কিন্তু আমাদের দেখতে পাচ্ছি root over a minus x আসছে। তাহলে এই যে এখন এটাকে আমরা দু নম্বর নাম দেব। তাহলে এটাকে যদি দু নম্বর নাম দিই, 1 আর 2 এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে বাম দিকে আমাদের I plus I কত আসবে, 2i। আর ডান দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে লিমিটের, মানে এই ইন্টিগ্রেশনের যে limit, lower limit upper limit দুটোই সেম কিন্তু 1 এবং 2-তে। তাহলে যোগ করলে কী হবে, ফাংশনটা যদি যোগ করে দেখতে পাচ্ছি নিচের পোর্শনটা একই, তাই তো, মানে আমাদের লসাগু হবে root over x plus root over a minus x, এটাই লসাগু, আর উপরে আসছে root over x plus root over a minus x যোগ করলে, আর বাম দিকে 2i। তাহলে দেখতে পাচ্ছি এখন লব আর হরে একই জিনিস, তাহলে এটা কেটে গেল, এটা কেটে গেলে আমাদের থাকছে শুধু ডিএক্স। তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স মানে কত, এক্স। তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে এক্স। এই যে X 1 by n to a minus 1 by n। তাহলে এখানে upper limit minus lower limit করলে দেখতেই পাচ্ছি যে এটা আমাদের কি আসছে, এই যে I equal to ওই যে টু I সমান যেটা ছিল ওখান থেকে I equal to কত আসবে, টুটা ওদিকে গেলে হাফ চলে আসবে, ওদিকে upper limit minus lower limit। তাহলে সেটাকে ক্যালকুলেশন করলে আমরা দেখতে পাচ্ছি I equal to আসছে a n minus 2 by 2 n। তার মানে আমরা যে ইন্টিগ্রেশনটা করছিলাম সেই ইন্টিগ্রেশনটা আনসার কিন্তু a n minus 2 by 2 n। এই যে integration 1 by n to a n minus 1 by n, এই ফাংশনটা dx equal to a n minus 2 by 2 n। মানে আমরা যে ইন্টিগ্রেশনটা করছিলাম ইন্টিগ্রেশনটা এখানেই শেষ। সকলকে ধন্যবাদ।